রাস্তায় কেউ কিছু বিক্রি করতে পারবে না। সকালে উঠাই দিলে বিকেলে আবার বসে। অনলাইনে ফোন দিছে, আমি আমার পাঠাইছে, আমি আসছি, এসে সবাইকে নিষেধ করে দিচ্ছি ভালোভাবে, যাতে সবাই চলে যায়। আগামীকাল থেকে রাস্তার মাঝখানে বা রাস্তায় কোনো কিছু বিক্রি করবেন না। আমাদের থানার পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা যদি বসেন, এরপরে যদি বসেন তাহলে আমরা কিন্তু আইনানুগ ব্যবস্থা নিব। অতএব আপনারা আর বসবেন না। ক্লিয়ার? বুঝতে পারছি? এটা সবার জন্য নির্দেশ, রাস্তায় কেউ কিছু বিক্রি করতে পারবে না। রাস্তায় অনেকের দুর্ভোগ সৃষ্টি হচ্ছে, অনেকেই অভিযোগ দিচ্ছে, অনেকেই অভিযোগ দিচ্ছে আপনাদের বিরুদ্ধে। আমরা কিন্তু পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা নিব। অতএব এইখানেই শেষ করে দেন।
আচ্ছা ভাইয়া, এখানে কি কি আসলে দুর্ভোগের সৃষ্টি হচ্ছে বা আপনারা কি কি বিষয়ে এখানে কাজ করছেন যদি একটু বলতেন।
ভাই প্লিজ, আমি বলি, এখানে রাস্তায় যা যাতায়াতের জন্য অনেক লোক অনেক রকম ইয়ে দিচ্ছে, মানে কমপ্লেন দিচ্ছে। ট্রিপল নাইনে ফোন দিছে, আমি আমার পাঠাইছে, আমি আসছি, এসে সবাইকে নিষেধ করে দিচ্ছি ভালোভাবে, যাতে সবাই চলে যায়।
আচ্ছা, আপনাদের কোনো নির্দেশনা আছে নাকি এই রাস্তার সামনে যারা ভিড় করছে?
অবশ্যই অবশ্যই রাস্তায় কোনো রকম কিছু বসবে না, কোনো কেউ কোনো কিছু নিয়ে বসতে পারবে না, রাস্তায় বিক্রয় নিষেধ।
জি জি। আচ্ছা, আমরা অনেকে অনেক সময় দেখতে পেলাম যে রাস্তায় আসার পরে অনেকেই মারামারি গ্যাঞ্জাম করছে জায়গা নিয়ে, এই ব্যাপারটা কি আপনারা দেখছেন কিনা সোশ্যাল প্ল্যাটফর্মে?
এই বিষয়টা আসলে আমার জানা নাই ভাই, এই বিষয়টা জানা নাই।
আপনি এই ভিডিওর মাধ্যমে সবাইকে অবহিত কি করবেন যারা এখানে ফুটপাতে দোকান দিচ্ছে, প্রতিনিয়ত ঝামেলা করছে?
আমার আমাদের থানার আমাদের অফিসারের পক্ষ থেকে সবার কাছে রিকোয়েস্ট, রাস্তায় যাতে কেউ না বসে, রাস্তায় বসবে না, অন্য জায়গায় বিক্রি করুক, অন্য জায়গায় যে ভাইরাল হোক, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু রোডে জনগণের দুর্ভোগ সৃষ্টি করে যাতে কেউ কিছু না বিক্রি করে, এটাই আমাদের ওদের কাছে রিকোয়েস্ট। হ্যাঁ, পরবর্তীতে বসলে পরবর্তীতে বসলে অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
এ ভাই, আগারগাঁওয়ের সৌন্দর্যটা পুরোটাই নষ্ট করে ফেলছে, বুঝতে পারছেন?
যেই বসুক যেই বসুক তার বিরুদ্ধে অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
ঠিক আছে।
আমাদের ওসি স্যারের পক্ষ থেকে সবকিছু উঠাই দেওয়া হয়েছিল, তো সকালে উঠাই দিলে বিকেলে আবার বসে। আসলে কি বলবো, এখন তো আমরা যদি স্যারের সাথে কথা বলবো, সিনিয়র অফিসারের সাথে, যদি ওনারা বলে পরবর্তী স্টেপ নেওয়া হবে।